রাজধানীর মাদানী এভিনিউ ১০০ ফুট সড়কটি বেহাল পড়ে আছে ২ বছরের বেশি সময় ধরে। ঢাকা ওয়াসার খোঁড়াখুঁড়ি শেষে এখন খুঁড়ছে রাজউক ও মেট্রো রেল কর্তৃপক্ষ। এসব খোঁড়াখুঁড়ির মধ্যে বৃষ্টি হওয়ায় দ্বিগুণ দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও পথচারীরা।
আমি এই 1.5টা বছর এই জায়গাতে যাতায়াত করতেছি স্কুলে, আপনার এই 1.5টা বছর এই রাস্তাটা একবার খুব খারাপ অবস্থা, কেউ আসে না এখানে, ঠিক করে না, এখানে প্রত্যেকের অনেকে ভোগান্তিতে আছে।
আমার মনে হয় এই এলাকায় যারা বসবাস করে এরা এই রাস্তা কোনো উপযোগী নাই, যানজট সারাক্ষণের লাগে থাকে, মানুষ বসবাস করার উপযোগী না, পানি, রাস্তা ভাঙ্গা, গাড়ি উল্টিয়ে পড়ে, রিক্সা উল্টিয়ে পড়ে, অ্যাক্সিডেন্ট করে।
এখন পরিষ্কার চলতেছে, সাবডেস হবে, বেস্ট হবে, কার্পেটিং হবে। মানে নতুন আসছে, কাজ শুরু করছি 5 দিন থেকে।
এই যে রাস্তাঘাট ভাঙার জন্য আমরা জাস্ট ঘন্টার পর ঘন্টা বসে থাকি জামের জন্য। যে দেখেন দেখেন কীভাবে জাম ঠেলতেছি।
ময়লার টেকিটা বলা রয়েছে, এদিকে বিশাল গর্ত, যে কোনো সময় গাড়ি উল্টিতে পারে, উল্টে একজন মানুষের জীবন নিয়ে চলে যেতে পারে, গাড়ি উল্টিতে পারে, হাত পা ভাঙতেও পারে, কিন্তু এগুলো দেখার মতন আসলে যেমন কেউ।
ঢাকা ওয়াসার নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার বিশনন্দী পয়েন্টে মেঘনা নদীর পশ্চিম তীরে অবস্থিত গন্ধর্বপুর পানি শোধনাগার। Dhaka environmentally sustainable water supply প্রকল্পের আওতায় পাইপলাইনের মাধ্যমে নগরীতে পানি সরবরাহের জন্য এটি নির্মাণ করা হয়। এর অংশ হিসেবে মাদানী এভিনিউ ১০০ ফুট সড়কটির এক পাশ গভীর গর্ত করে পাইপ বসানো হয়। এরপরই শুরু হয় রাজউক ও মেট্রো রেলের খোঁড়াখুঁড়ি। সরজমিন দেখা যায়, নতুন বাজার থেকে বালু নদমুখী সড়কের ভাটারা থানার সামনে থেকে নূরের চালা সংযোগ সড়ক পার হয়ে আরও অন্তত ২০০ ফুট পর্যন্ত সৃষ্টি হয়েছে একাধিক খানাখন্দ। এতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ।
এই যে রাস্তাটা দেখতেছেন, এইভাবে কি চলা যায়? এভাবে কি মানুষ বছরের পর বছর চলতে পারে? আপনি দেখেন হাতে পায়ে জুতার কি অবস্থা, এই রাস্তা উল্টে পড়ে যায়, গর্ভবতী মহিলারা যেতে পারে না, রোগীরা যেতে পারে না, ঠিক আছে। সেদিনকে একজন প্রেগনেন্ট মহিলা রিক্সা উল্টে পড়ে গেছে।
তো দীর্ঘদিন যাবৎ এই রাস্তাতে ভোগান্তি শিকার জনগণ, প্লাস হচ্ছে এখানে ইউনিভার্সিটি আছে, প্লাস দুইটা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, প্লাস আরেকটা আছে। তো ছাত্রদের আসা যাওয়ার সমস্যা হচ্ছে, রুগী আছে এখানে, হসপিটাল আছে বিভিন্ন ধরনের, তো হসপিটালে রুগীরা দেখবেন যে আটকা আটকা পড়ে আছে। তো আসলে এই রাস্তা বর্তমান যুগে আমরা এইসব রাস্তা ডিজার্ভ করি না।
আর কাজ করে না, মাছ করে না, একদিন যদি কাজ করে 6 মাসে এই বিথায় ভইরা। এই আমি দেখতেছি 2 বছর ধরে এইরকমই ভরে রয়েছি। একটু কাজ করে একজনে, আর লেবার লাগা 4টা 5টা, এটা কি কি কাজ করব? মা অন্যান্য দেখছি রোডের মধ্যে রাইতে দিনে কাজ করে, এনে তো কিছুই কাজ করে না।
বৃহস্পতিবার দুপুরের পর ফরায়েজি হাসপাতালের সামনে দেখা যায়, ঝুঁকি নিয়ে চলাচল করছে প্রাইভেট কার, অটোরিকশা, রিকশা ও মোটরসাইকেল। পথচারীরা জানান, ২ বছর ধরে ভোগান্তির শিকার হচ্ছেন তারা। একের পর এক অজুহাতে সড়কটি ক্ষতবিক্ষত করে জনভোগান্তি বাড়িয়ে চলেছে সরকারের বিভিন্ন সংস্থা।
এদিকে চলতি বর্ষার আগে সড়কটি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার জন্য বিক্ষোভও করেছেন স্থানীয়রা। দীর্ঘদিন সড়কটি বেহাল পড়ে থাকায় আশপাশের মার্কেটে কেনাবেচা নেমেছে অর্ধেকে। স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা জানান, মাঝে মাঝে বেচাকেনা শূন্যেও নেমে আসে।
আমরা এখানে দোকানদারি করি। আমাদের এখানে যে রাস্তার অবস্থা, নাজুক অবস্থা, এক কথায় বলতে গেলে এখানে চলাফেরার মতো কোনো অবস্থাই নাই। মানুষ যাতায়াতের কোনো ব্যবস্থাই নাই। এখানে মানুষ যাতায়াত করলে মনে হয় যেন তাদের বিপদ। এখানে মানুষ আসতে ভয় পায়।
যেখানে 100 ফিট একটা রাস্তা, সে আজকে 6 মাস যাবত এই রাস্তাটার জন্য মানুষ যাওয়া আসা করতে পারে না। এই মানুষ যদি যাওয়া আসা করতে না পারে, কী করি এই মার্কেটের লোকগুলো উঠবে? সামান্য মার্কেটের পাশে একটা মেইন রোড যেখানে 100 ফিট, সেখানে দেখেন কি অবস্থাটা, আমি দেখেন কি ঘল ঘল করে পানি দেখছে, কাদা পানি, একটা রিক্সা উল্টে যায়, মানুষ কি অবস্থা। এই অবস্থায় মানুষ চলতে পারে? তো এই অবস্থায় মানুষ যদি চলতে না পারে তাহলে কী করে মার্কেটে মানুষ লোক উঠবে, কী করে কেনা বেচা করবেন আপনি বলেন? আমরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছি।
আমাদের ব্যবসায়িকরা আমরা অনেক কষ্টে আছি। এই কষ্ট বলতে কি, আমরা এখন ঘড়ি প্রায় 5টা বাজে, আমরা এখনও বিসমিল্লাহ করতে পারিনি। আর শুধু যে আজকে তা না, আমরা দীর্ঘ এইটা আজকে দীর্ঘ 5-6 মাস 7 মাস ধরে আমরা এই কষ্টে আছি।
মাদানী এভিনিউ সড়কের দুই পাশে বড় বড় কয়েকটি হাসপাতাল রয়েছে। রয়েছে বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি স্কুল ও কলেজ। হাসপাতালগুলোয় খোঁজ নিয়ে জানা যায়, রোগীরা এই সড়কের কারণে বেশ ভোগান্তিতে পড়েন। এমনকি এই সড়কটি এড়াতে দূরের হাসপাতালেও যান অনেকে। পাশাপাশি হাসপাতালের অ্যাম্বুলেন্স ও জরুরি ঔষধ পরিবহনেও তৈরি হয় সমস্যা।
গত প্রায় 1.5 বছর যাবৎ 2024 সালের জুন মাসে এই রাস্তাটার কাজ ধরছে। নতুন বাজার 100 ফিটের যে মাদানী এভিনিউর এই রাস্তাটার কাজ ধরা হয়েছে, অদ্যবধি আজ প্রায় 14 মাসের মতো ওভারকাম হয়ে 14 মাসের মতো পার হয়ে গেছে, কিন্তু এখনও এটার আসলে সাস্টেনেবল কোনো সমাধান হয় নাই। আমরা প্রথম দিকে দেখেছিলাম, আমরা শুনেছি যে রাস্তাটা 6 মাসের ভিতরে কাজ কমপ্লিট হবে। এর মধ্যে যখন কাজটা ধরছে তখন আমাদের হসপিটালের সামনে সব পুরো 100 ফিটের এই রাস্তাটাতে 40 থেকে 50 ফিটের মতো গভীরতা সম্পন্ন গর্ত ছিল। আমরা সেই কষ্টটাও সার্ভাইভ করছি, আমরা সেই কষ্টটাও অতিক্রম করে এই আশায় যে হয়তো 6 মাসের ভিতরে কাজটা সমাধান হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এখন পর্যন্ত এটার আসলে কোনো সমাধান হয় নাই।
বিশেষজ্ঞরা বলছেন, সরকারি কাজে জবাবদিহি না থাকায় উন্নয়নের কথা বলে বছরের পর বছর সড়ক বন্ধ রাখা হচ্ছে। মাদানী এভিনিউ সড়কে খানাখন্দের কারণে তীব্র জনভোগান্তির কথা স্বীকার করেছে রাজউকও। সংস্থাটি জানিয়েছে, ভোগান্তি কমাতে ব্যবস্থা নিচ্ছে তারা।
রাজউকে আমাদের মাদানী এভিনিউ প্রকল্পটা আমরা ওই Bangladesh সেনাবাহিনীর মাধ্যমে আমরা বাস্তবায়ন করছি। তো এখানে আমাদের প্রকল্পটা এই আমাদের ওয়াসার অনেক কাজ বাকি ছিল এবং এই ওয়াসার কাজ বাকি থাকার কারণেই আমাদের প্রকল্পটা একটু দেরি হয়েছে। আর ওয়াসা এখন তাদের যে রাস্তা কেটে যে জায়গাগুলো নষ্ট করেছে এগুলো এখন তাদের মোটামুটি তারা এখন কাজ শেষ করেছে। আমরা অলরেডি এটার কাজ শুরু করেছি এবং আমি আশা করতেছি যে মাস তিনেকের মধ্যে আমি এই কাজটা কমপ্লিট করে দিব। এবং এখন মানুষের যে দুর্ভোগ হচ্ছে, আমি নিজেও 19 তারিখে আমি গিয়েছিলাম এবং আমার নির্বাহী প্রকৌশলীকে নির্দেশ দিয়েছি এবং ঠিকাদারকেও বলেছি দ্রুত এটার কাজ শুরু করার জন্য, এবং অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এবং এখন যে খানাখন্দক যেগুলো আছে সেগুলোতে আমরা দ্রুত এই রিপেয়ারের ব্যবস্থা করতেছি। আর যেহেতু একটু বর্ষাকাল চলতেছে সেখানে বিটুমিনের কাজটা একটু পরে করব, মানুষের যে দুর্ভোগটা দূর হয় সে কাজটা আমি আগে দ্রুত করে দেব।